টুংটাং শব্দে মুখরিত কামারশালা। হাতুড়ির শব্দে আর কাজে ব্যস্ত সময় পার করেন লোহার কামাররা। সারা বছর ঢিলে ঢালা চললেও ঈদ আসলেই ব্যস্ততা বেড়ে যায় কামারশালায়। কোরবানিকে সামনে রেখে কোরবানির পশু জবাই থেকে শুরু করে সব ধরনের কাজের জন্য ব্যবহার করা হয় বিভিন্ন ধরনের দা, কাঁচি এবং চাপাতি। সেগুলোই তৈরি করে থাকেন এবং পুরাতনগুলো ধার দিয়ে থাকেন কামাররা। আজকের এই ভিডিওটা সাজানো হয়েছে একটি কামারশালা নিয়ে। তো ভিউয়ার্স, শেষ পর্যন্ত সাথেই থাকবেন। প্রিয় দর্শক বন্ধুরা, ঘুরি ফিরির আরও একটি নতুন এপিসোডে আপনাকে স্বাগতম। আজকে আপনাদের গ্রামে যে বিভিন্ন কোরবানির পশু জবাই করার জন্য বা কোরবানি করার জন্য দা, কাঁচি, ছুরি বিভিন্ন কিছু আসলে ধার দেওয়া হয়, রিপেয়ার করা হয়, সেই জিনিসটাই আজকে আপনাদেরকে দেখাবো। আমি এসেছি একটি ছোট্ট কামারশালায়। তো দেখতে পাচ্ছেন তিনি কিন্তু বিভিন্ন ধরনের দা, কাঁচি যেগুলো হাড্ডি কাটার জন্য আসলে ব্যবহার করা হয় সেগুলো কিন্তু আমরা আফরে দেওয়া দেখতে পাচ্ছি, মানে আগুনের ভিতরে দিচ্ছে, ওখানে দিয়ে গরম করে তারপরেই কিন্তু টেম্পার বা ধার কাটানো হয়। আর এইখানে দেখতে পাচ্ছেন একটা জিনিস, এটা দিয়ে কিন্তু হাওয়া আসতেছে, কয়লায় বাতাস লাগার কারণে এগুলো জ্বলতেছে। এটাকে বলা হয় আফর যন্ত্র। এর মাধ্যমে কিন্তু কামাররা কাজ করে থাকে। দেখেন গ্রামীণ পরিবেশ, ছোট্ট একটি জায়গা। দেখেন এখানে বৃষ্টি পড়ে দেখে তারা উপর দিয়ে কাগজ, প্লাস্টিক টাইপ যে কাগজ সেগুলো টানিয়ে দেওয়া হয়েছে। আর একটি পুকুরের পাশেই তেঁতুল তলায় আর কি এই ঘরটি করা হয়েছে। একদম ঠান্ডা পরিবেশেই কিন্তু কামার ভাই কাজ করে থাকেন। আর এখানে যারা কাজ করাতে আসে তাদের বসার জন্য কিন্তু মাচাল বানিয়ে দেওয়া হয়েছে বাঁশ দিয়ে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে বসার জায়গা, যারা কাজ নিয়ে আসে তারা এখানে ওয়েটিংয়ে থাকে, অপেক্ষা করে। আর এখানে তার কামারশালায় কামার ভাই তার কাজ সম্পূর্ণ করে। প্রিয় ভিউয়ার্স, দেখেন একজন ব্যক্তি, তিনি কিন্তু কাঁচি বা তার যে চাপাটি রয়েছে, চাকু, সেগুলো কিন্তু ধার করার জন্য নিয়ে আসছেন। দেখেন কামার তাকে কিন্তু দিল, সে মাচালে বসেই হয়তো ওয়েট করবে আর এর মধ্যেই তার কাজটা আসলে সম্পূর্ণ করে দিবে। কামার ভাই, এখানে পানির ভিতরে চুবাইতেছেন কিসের লেগা?
কি ভাই, পানির ভিতরে ভালোভাবে চুবাতে হয়, তা না হইলে দা হয় ভাঙে যাবি, নাই বাঁকা হয়ে যাবি। আর যদি ঠিক মতো এই পানির ভিতরে দেওয়া হয় তাহলে দা ভাঙবেও না, বাঁকা হবে না, শুধু কাটবে খালি।
একটা চাকু কত করে ধার দেন?
চাকু 30 টাকা, 20 টাকা, মাঝারি হলে 30 টাকা, ছোট হলে 20 টাকা, আর বড় হলে 100 টাকা। চাপাটি দাম 100 টাকা, 80 টাকাও নেই।
আর নতুন একটা চাপাটি কিনতে কত টাকা?
700-800 টাকা লাগে মাঝারিগুলো, আর বড়গুলো 1000।
আর চাকু? আর চাকু কত করে?
ছোটটা ভালোটা 150 টাকা, আর একটু নিম্ন নিম্ন হবে ওটা 100 টাকা হলেই হবে।
আর কাশি কত করে নেন?
কাশি 40 টাকা, 50 টাকা।
আর একটা জিনিস আমরা লক্ষ্য করলাম, আসলে কালের বিবর্তনে কামারেরও কিন্তু পরিবর্তন হয়েছে আর তারা কাজকে অনেকটা সহজ করে নিয়েছে। দেখেন তারা কিন্তু অনেকটাই আপডেট হয়েছে, কারণ গ্রাইন্ডার যে মেশিন সেটি দিয়েই কিন্তু এই দাটা দেখেন অনেকটা ধার কাটানো হচ্ছে। সময় এবং পরিশ্রম এটাতে কিন্তু দুটোই কম হচ্ছে তাদের। তো দেখেন কত তাড়াতাড়ি স্মুথলি দায়ের যে ধার দেওয়ার কালারটা, চকচকে কালারটা, সেটি নিয়ে আসলো। বিভিন্ন ধরনের মানুষ বিভিন্ন ধরনের দা এবং ছুরি, চাকু নিয়ে এসেছে ধার কাটানোর জন্য। এগুলো দেখেন কয়েকটি রিপেয়ার করা হয়েছে অ্যান্ড কয়েকটি আবার করা হবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি তিনজন ভদ্রলোক বসে আছেন, তারা কিন্তু দা এবং ছুরি বা চাপাটি ধার কাটানোর জন্য দিয়েছেন। তারা নিয়ে যাবে কাজ করার পরে, এজন্যই তারা কিন্তু অপেক্ষায় বসে আছেন। আমরা তিনজন ভদ্রলোককে দেখতে পাচ্ছি, তার মাচালে কিন্তু বসে আছে। বড় একটি আমরা ছুরি দেখতে পাচ্ছি, এটি টেম্পার দেওয়া হবে। দেখতেই পাচ্ছেন এই যে পানির ভিতরে চুবানো হয়, এটাকেই বলা হয় টেম্পার দেওয়া আর কি। আর এত বড় ছুরি, এটি দিয়ে কোরবানির যে পশু আছে, তাছাড়াও যে নর্মালি গরুগুলো জবাই করা হয় তাতে কিন্তু এই ছুরিটা ব্যবহার করা হয়ে থাকে। দেখেন কত বড় একটা ছুরি। আর এই টেম্পারের মধ্যেই কিন্তু ধার থাকা এবং না থাকার একটা সম্পর্ক থাকে। কামার তারা লোহা বুঝে সেভাবেই কিন্তু পানিতে চুবিয়ে চুবিয়ে তারা টেম্পার দিয়ে থাকেন। এটি কিন্তু অনেক পরিশ্রমের কাজ। দেখেন কত শক্তি দিয়ে তারা কিন্তু লোহাকে পিটাচ্ছে। এটি দিয়ে একটি বড় জবাই করা আসলে ছুরি বানানো হবে। তো এভাবেই তারা ঈদের সময় ব্যস্ত সময়গুলো পার করে থাকেন।